আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা ফোর সিজন লংগান গাছ দেখাইতেছি ভিডিওতে। তো আমরা এই গাছটাকে আমরা জোড় কলম বাঁধবো। তো সেটা কিভাবে বাঁধবো সেটা আমরা আপনাদের দেখাবো, জোড় কলম কিভাবে বাঁধা হয়। এই তো অলরেডি প্রসেসিং শুরু হয়ে গেছে আপনার জোড় কলম বাঁধার। অভিজ্ঞ কারিগর দ্বারা জোড় কলমটা আমরা বাঁধতেছি। কারিগর আছেন আমাদের শ্রদ্ধেয় মাসুম স্যার, দীর্ঘ বারো বছরের অভিজ্ঞতা নিয়ে এই কাজ করতেছে।
এই গাছটা কম যায়।
তো দেখেন আমাদের এই গাছটা এখানে প্রচুর ফুল ফল সেট হয়েছে। আমরা এখান থেকে ফল খাইছি। ফল খাওয়ার পরে আমরা এই গাছটা এখান থেকে চারা করার আমরা
সাজিম, এই জায়গাটা গাছটা বসাবো, এই জায়গাটা পরিষ্কার করে তো
আমরা নিয়ে এসো, কোদালটা আর কাছে একটু নিয়ে এসো। আমরা এখান থেকে মাতৃ গাছ তৈরি করতেছি। তার আগে কিন্তু আমরা এখান থেকে চারা করিনি। এই যে দেখেন অলরেডি ফুল ফুটতেছে এবং গুটি সেট হইতেছে। তো চমৎকার একটা জাত আমাদের।
ক্যাম্বা ডাল কাটলেন দেখাবেন না,
এই যে দেখেন এটা রুট স্টক, চমৎকার একটা রুট স্টক। এটা আশফল ব্যবহার করা হয়েছে রুট স্টক হিসাবে। দেখেন এটা কিভাবে প্রস্তুত করা হয়েছে, আসলে অনেকে আমরা জানি না। আমাদের বাসা বাড়িতে এরকম গাছ থাকলে আমরাও কিন্তু গাছ বৃদ্ধি করে নিতে পারবো। তো আমাদের আমার ইউটিউবের দর্শকদের জন্য আমি এই ভিডিওটা করতেছি। আপনারা চাইলে আপনাদের শৌখিন গাছগুলো এভাবেই নিজেদের এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন গাছ তৈরি করে, বা আপনি চাইলে বিক্রিও করতে পারেন। এখান থেকে আপনার একটা রিটার্ন আসবে। আপনার যে ছাদ বাগানে <clears throat> যেটা ইনভেস্টমেন্ট, এটা কিন্তু অস্বীকার করার মতো না। এখানে গেলাম একটা বাগান করতে গেলে অনেক ইনভেস্টমেন্ট হয়, অনেক শ্রম পরিশ্রম হয়। তো ওইখান থেকে যদি কিছুটা আউটপুট আসে তাহলে কিন্তু মন্দ হয় না। তো দেখেন এই যে কীভাবে জোড় কলম বান্ধার প্রসেসিং চলতেছে। তবে অবশ্যই আপনার যে চাকুতে করবেন এটা খুব ধারালো হতে হবে, না হলে কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। কি ওটা উপরে বসাবেন না নিচে?
এই জায়গাটা একটু পরিষ্কার করো, পরিষ্কার করে।
তো বন্ধুরা দেখেন আমাদের এখানে প্রসেসিং অলরেডি গাছ, হ্যাঁ হ্যাঁ গ্রাফটিং এর পলিথিন আনছি আমরা।
গ্রাফটিং এর পলিথিন আছে, গ্রাফটিং এটা মিলিয়ে দিলাম কে ভাই, এই মাথাটা আলাদা একটা প্রসেসে বানলাম, অন্য অন্য লোক এভাবে বানবে না।
হ্যাঁ হ্যাঁ না আমি জোর কলম অন্যভাবে দেখছি, আপনার এই পদ্ধতিটা দেখিনি। আপনার এই পদ্ধতিটা আমার কাছে খুব ভালো লাগছে। স্বাধীন কি বলো?
জি
এটা গেলাম এটা অভিজ্ঞতার বিষয়, এটা আমাদেরও প্রচুর কাজে দেবে। মাসুম ভাই যখন থাকবে না দুনিয়ায়,
হুম অবশ্যই।
তখন মাসুম ভাইয়ের এই কাজকর্ম থেকে যাবে। আমরা মাসুম ভাইকে গভীর শ্রদ্ধা বারে স্মরণ করবো বঙ্গবন্ধুর মতো।
হুম গোয়া মাঝে হাত লাগাই দেন,
এক মুখ খারাপ করেন না। তো বন্ধুরা দেখেন অলরেডি আমাদের বাঁধা প্রায় শেষ। এখানে কি সুতোতে বাঁধবেন পরে ভাই?
কিচ্ছু বানবো না।
সুতা লাগবে না? না, ও পানি ঢোকারও তো চান্স নাই, ঠিক না ভাই?
এটা পানি ঢুকলেও সমস্যা নেই, না ঢুকলেও সমস্যা নেই।
সমস্যা নেই। আর একটু পলিথিন দেবো, আরেকটা বাদ দিয়ে দেন ভাই।
দুইটাই তাজা না, আটাই যায় বানিয়ে দিব।
না আর একটু এখানে বাঁধিয়ে দিলে শক্ত থাকতো না ভাই? কোনো কারণে বাতাসে যদি লড়াচড়া করে,
তাহলে আর একটা কাজ করে দেওয়া যায়, বলা যায় না, এটার হাতে যুদ্ধ হইতে পারে।
না বাতাস টাতাস আসে তো অনেক সময়, দড়ি বাইতে দেবেন।
জোপালো গাছ
হ্যাঁ, এটা একটা ভালো সিস্টেম।
ফাঙ্গাস লাগে না এগুলো।
দড়িতে ফাঁক থাকলেই তো ফাঙ্গাস লাগবে, তাই না ভাই?
না, এই যে পলিথিনটা দিলে ফাঙ্গাস লাগে কম।
হ্যাঁ, এই গাছটা প্রচুর ফুল আসছে। এই তো আমরা গত এক মাস আগে এখানে আট দশটা ফল ছিল গাছটায়, আমরা খেয়েছি এখান থেকে। আবার অলরেডি দুইবার ফুল ভাঙছে না, একবার পাশের গাছটায় মনে হয় ভাঙছি আমরা। এই গাছে আবার ফুল চলে আসছে।
হুম দুইবার ভাঙছে।
তো আলহামদুলিল্লাহ এটা কমপ্লিট বান্ধা। তো বন্ধুরা এইভাবে আপনারা চাইলে লঙ্গানের সম্প্রসারণ করতে পারেন।
সরানো
তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
সরানো সরানো।
ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন।